আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের আজকে আমরা এই টপিকটা নিয়ে আলোচনা করব, যেটা তোমরা দেখতে পাচ্ছ, নানা কাজের কাজি। সো চলো দেখা যাক কি বলেছে এই নানা কাজের কাজি এই পুরো টপিকে, ঠিক আছে? শুরুতেই দেখো এখানে একটা সামারি দিয়েছে। আমাদের চারপাশে অনেক শ্রেণী পেশার মানুষ আছেন যাদের ওপর বিভিন্নভাবে আমাদেরকে নির্ভর করতে হয়। এই শিখন অভিজ্ঞতায় তোমরা বিভিন্ন পেশাজীবী মানুষের কর্মক্ষেত্রে গিয়ে দেখবে কত নিপুণ হাতে তারা এই কাজগুলো রচনা করেন। চাইলে তুমিও এই কাজগুলো শিখে নিতে পারো। খেয়াল করলে দেখবে ওনারা যেসব যন্ত্রপাতি ব্যবহার করেন তার অনেক কিছুই আমরা এমনকি বাসাবাড়িতেও ব্যবহার করি। কিন্তু কখনো কি ভেবে দেখেছ এই যন্ত্রপাতিগুলো কিভাবে আমাদের কাজ করতে সাহায্য করে? চলো অনুসন্ধান শুরু করা যাক। ওকে, তো আমরা আমাদের বাসাবাড়িতে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি ব্যবহার করে অনেক ধরনের কাজই কিন্তু খুটখাট টুকটাক করে থাকি, তাই না? তো সেই যন্ত্রপাতিগুলো কি ধরনের যন্ত্রপাতি, কেমন সেই যন্ত্রপাতি, এই পুরা বিষয়টা নিয়েই আমাদের আজকের টপিক, ঠিক আছে? তো এই টপিকে দেখো এখানে আমাদের প্রথমেই একটা চার্টের মতো করে দেওয়া আছে। কি করতে হবে আমাদের, এই চার্টটা কমপ্লিট করতে হবে। এরপরেই আছে হচ্ছে আরও একটা চার্ট, এই চার্টটাও আমাদের কমপ্লিট করতে হবে, তাই না? তো চলো আমরা কথা না বাড়িয়ে আমরা আমাদের চার্ট কমপ্লিটের ছকে চলে মানে ভিডিওতে চলে যাই। সো দেখো আমরা চলে এসেছি প্রথম সেশন, তাই না? নানা কাজের কাজের প্রথম সেশনটা আমরা আলোচনা করলাম কিছু অংশ। পেজ নাম্বার হচ্ছে 99 এবং 100, ঠিক আছে? আচ্ছা, তো এই যে চার্টটা আমরা দেখলাম প্রথমে, সেই চার্টের অ্যান্সারটা আমি এখানে দিয়ে দিয়েছি। এছাড়াও তোমরা তোমাদের মতো করে কিন্তু এই অ্যান্সারটা প্রিপেয়ার করতে পারো, ঠিক আছে? এখান থেকে আইডিয়া নিয়ে। যেমন দেখো, কুমার, কৃষক, কামার, জেলে, দর্জি, কাঠমিস্ত্রি, রাজমিস্ত্রি, শিক্ষক, পুলিশ, নার্স, ডাক্তার, তারপরে ফার্মাসিস্ট, দোকানদার, ইঞ্জিনিয়ার, সমাজসেবক, ঠিক আছে? আচ্ছা, এরপরেও কিন্তু আমাদের একটা চার্ট ছিল যেটা আমরা দেখেছি যে পেশার নাম কি, কোথায় কাজ করেন, কি টুলস বা যন্ত্র ব্যবহার করেন, টুলস অথবা যন্ত্রের এখানে নাম লিখতে হবে, ঠিক আছে। যে কাজে ব্যবহার করেন এখানে কি কাজে ব্যবহার হয় লিখতে হবে। আর এখানে দিয়েছে দেখো এই টুলস বা যন্ত্রগুলো ব্যবহারের সুবিধা কি, এখানে সুবিধাটা লিখতে হবে। আর কি কি দক্ষতার প্রয়োজন হয় এখানে দক্ষতাগুলো লিখতে হবে। তো চলো আমরা আমাদের এই ছকটাও কমপ্লিট করে নিই, কেমন? চলে এসেছি আমাদের পেজ নাম্বার 100, তাই না? আমরা এখানে কিন্তু লিখেছি যে পেজ নাম্বার 99 এবং 100, প্রথম সেশনের যে দুটো ছক সেই ছক দুটোর পেজ নাম্বারটা আমরা এখানে দিয়ে দিয়েছি। তো দেখো পেশার নাম কি, দর্জি, ঠিক আছে। এখানে একটা ঘর করে দিলে ভালো হতো, বাট এখানে আমি ঘরটা করতে পারিনি, তোমরা বুঝতে পারবে আশা করি যে পেশার নাম কি। পেশার নাম হচ্ছে দর্জি। তোমরা তোমাদের মতো এখানে দিতে পারো, ঠিক আছে, যে কোনো পেশার দিতে পারো। এখানে রাজমিস্ত্রি দিতে পারো, কাঠমিস্ত্রি দিতে পারো, বা সমাজসেবক দিতে পারো, হোয়াট এভার এখানে তোমরা দিতে পারো। আচ্ছা, কোথায় কাজ করেন? কাপড় সেলাইয়ের দোকানে কাজ করেন। দর্জিরা কোথায় কাজ করে? কাপড় সেলাইয়ের দোকানে কাজ করে, তাই না? আচ্ছা, কি কি টুলস বা যন্ত্র ব্যবহার করেন? এখানে টুলস অথবা যন্ত্রের একটা তালিকা দেওয়া হয়েছে, তাই না? দেখো যে যে টুলসগুলো এই দর্জি কাপড় সেলাই ব্যবহার করে সেই টুলসগুলো হচ্ছে কাঁচি, সেলাই মেশিন, ফিতা, রঙিন চক, ঠিক আছে। এই জিনিসগুলো একজন দর্জির দরকার পড়ে, ঠিক আছে। আচ্ছা, যে কাজে ব্যবহার করেন, কি কাজে ব্যবহার করেন? কাঁচি ব্যবহার করেন কি কাজে? কাপড় কাটার জন্য, সেলাই মেশিন জামা তৈরির জন্য, অথবা তোমরা লিখতে পারো জামা সেলাই করার জন্য, এটাও লিখতে পারো, ঠিক আছে। আচ্ছা, ফিতা সঠিক মাপের জন্য, ঠিক আছে। রঙিন চক কাপড়ের নির্দিষ্ট মাপ আঁকার জন্য, ঠিক আছে। এখানে কাপড়ের হবে না, কাপড়ে হবে, ওকে, হ্যাঁ, কাপড়ে নির্দিষ্ট মাপ আঁকার জন্য, ঠিক আছে। এই যে অনেক সময় টাইপিং মিস্টেকের কারণে কিন্তু কিছু ছোটোখাটো ভুল হয়ে যায়, ঠিক আছে। কারণ এখানে দেখো অনেক লেখাগুলো লিখতে গিয়ে অনেক সময় একটু ভুল হয়ে যেতে পারে। তো ভিডিওটা যদি তোমরা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখো, অ্যাটলিস্ট অ্যান্সারগুলো যদি তোমরা সম্পূর্ণটা দেখার চেষ্টা করো, তাহলে কিন্তু এই ভেতরে যদি কোনো প্রবলেম থেকেও থাকে, কোনো মিস্টেক থেকেও থাকে, আমি ভিডিওতে ভয়েস দেওয়াকালীন সময়ে কিন্তু সেই মিস্টেকগুলো সলভ করে দেই, I mean করে দেওয়ার অ্যাটলিস্ট চেষ্টা করি, ঠিক আছে। তো আশা করি তোমরা এই ছোটোখাটো ভুলগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর চ্যানেলটিকে অবশ্যই একটা করে হলেও শেয়ার করে দিতে হবে, আর কমেন্ট করে জানাতে ভুলো না যে ভিডিওগুলো কেমন হচ্ছে, ঠিক আছে। ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে, কোনো অসুবিধা নেই, ওকে। তো নেক্সটে কি আছে দেখো, যেমন দেখো এখানে এই টুক বা যন্ত্রগুলো, এখানেও টাইপিংয়ের মিস্টেক হয়েছে। এখানে কি হবে? এই টুলস হবে, তাই না? এই টুলস হবে। আমি এটা ঠিক করে দেওয়ার চেষ্টা করি, এক সেকেন্ড। সো দেখো এখানে একটু টাইপিং মিস্টেক ছিল, তাই না? তোমরা যেমনটা দেখছিলা, তো আমি এটা কিন্তু ঠিক করে দিয়েছি। এখন তোমরা যদি ভিডিওটা পজ করে শুধু অ্যান্সারটা নাও, তাহলে কিন্তু তোমরা এই যে আমি এখানে যে ভুলটা করেছিলাম সেই ভুলটা কিন্তু সমাধানটা তোমরা পেলা না। হ্যাঁ, তোমরা কি বলবা যে ভুল ভাল লিখে রেখেছে, স্পেলিং ভুল করেছে, তাই না? আপু তো আসলে ভালোভাবে লিখতে পারে না, অ্যাকচুয়ালি ভুল হয়ে যায়। হ্যাঁ, ভুল হয়ে যায়। তো তোমরা একটু যদি ভিডিওটা সম্পূর্ণ দেখো, যেটা আগেই বললাম, তাহলে এই প্রবলেমগুলো তোমাদের আর থাকবে না। আমি তো প্রবলেমগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এই টুলস বা যন্ত্রগুলো ব্যবহারের সুবিধা কি? কম সময়ে কম পরিশ্রমে নিখুঁতভাবে কাজ করা যায়, ঠিক আছে। কি কি দক্ষতার প্রয়োজন হয়? কাপড় কাটা, সেলাই ও সঠিক পরিমাপ করার দক্ষতা প্রয়োজন হয়, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ছকের অ্যান্সারগুলো। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো নেক্সটে আমরা আলোচনা করব দ্বিতীয় সেশন। দ্বিতীয় সেশনেও আমাদের ছক আছে, আমরা এই ছকগুলো নিয়েও আলোচনা করব। আশা করি আমাদের সঙ্গেই থাকবে। নেক্সট ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ।